Snow পড়তেছে প্রচুর। I don't know মানুষ কেমনে এই জায়গায় থাকে। Okay,
ছয়টা ঘোড়া আছে guys, you gonna ride some horses.
Hi guys, welcome back to my channel Where is Ibnul Rafi. আমরা যাচ্ছি থ্রেডবোতে, New South Wales, Snowy Mountains basically. So 3 days tour. আমরা মিডল অফ our ওয়েতে আছি। প্রবাবলি 4 hours আর 5 hours এর মতো আমরা ড্রাইভ করছি, আর 2.5 hours এর মতো বাকি আছে। সবাই ড্রাইভ। This is basically Airbnb entrance, <coughs> আমাদের গাড়ি। সো এখানে আমরা গাড়ি পার্ক করছি। এখানে পুরো বাসাটাই আমরা 3 দিনের জন্য বুক করে রাখছি এরকম একটা জায়গায়। This is a two bedroom, sorry, two beds room, and এখানে দুজন থাকতে পারবে। It's for a couple. এখানে একটা বেড আছে, বাট ভেরি নাইস। ভিতরটা একটু ভালো করে দেখাও না ভাই। I gonna miss this place. এখানে আরো একটা রুম আছে, লাইটটা জ্বালাই। এখানেও দুইটা বেড আছে। সো আমরা টোটাল কত, 9 জন না? হ্যাঁ, 9 জন। আমরা টোটাল 9 জন অ্যাকোমোডেট করার জন্য পারফেক্ট। এখানে আরো একটা রুম আছে। I gonna take this room, I gonna take this room ভাই। দেখো
মোটা লাগবো।
গাইস, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে কফি খাইছি, নুডলস রান্না করছে টাইগার আমাদের জন্য। দেন আমরা খাইছিও এবং নিয়েও নিছি সাথে, কারণ আমরা পাহাড়ে যাচ্ছি, ওখানে যদি রেস্টুরেন্ট না থাকে by any chance. And then আমরা প্রায় 1 ঘন্টার মতো ড্রাইভ করে এই যে ন্যাশনাল পার্কটা, অর্থাৎ মাউন্ট কনজিসকো যে ন্যাশনাল পার্ক, এই ন্যাশনাল পার্কের মাঝখানে আসছি। যেতেছিলাম, আমাদের আরো প্রায় 40 মিনিটের মতো ড্রাইভ আছে। আমাদের ওই যে সাদা যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়টায় যাবো। That's our final destination. But যাওয়ার পথে রাস্তায় খান আমাকে বলতেছিল যে এখানে যদি না দাঁড়াই একটু, তাহলে নেচারের সাথে বেইমানি করা হবে। সো নেচারের সাথে বেইমানি না করি। See this view bro, there is kangaroo walking. And এটা কোনো ফার্ম বা কোনো কিছু না, মানে জাস্ট ন্যাশনাল পার্কের মাঝখানে যে পশু পাখি যেমন নর্মাল হাঁটাচলা করে, এগুলো দেখা যাচ্ছে। দেখো, মানে Kangaroo অস্ট্রেলিয়ার একটা ব্লেসিংস বলা যায়, কারণ অস্ট্রেলিয়া ছাড়া অন্য কোথাও ক্যাঙ্গারু দেখতে পাওয়া যায় না।
Kangaroo!
So if you really want to see kangaroo, then you must have to come in Australia.
লাগতেছিল, এখন আমি একটু নিজেকে একটু জীবন্ত করেছি। এখন আমরা বরফের মধ্যে কি কি কিছু করতে পারি না, কিন্তু আমরা বরফে উঠবো আর হচ্ছে কি কি করব, আমরা এখন ওই কোস্টার উঠবো, রোলার কোস্টার।
সবাই কন্টেন্ট ক্রিয়েটর।
রোলার কোস্টারের যে আমরা পাহাড় থেকে নামবো।
সো এটা নিচে থার্মাল প্যান্ট আছে, হ্যাঁ, দেন এটার নিচে Thermal jacket, thermal T shirt আছে, কারণ বরফ, জানি না ঠান্ডা লাগবে কিনা, but let's see.
এই এটা নামাও, এটা আমি লক করি গাড়িটা।
Bro, is it Dr. Martin shoes?
Now I finally আমরা মাউন্ট থ্রেডবোতে চলে আসছি after 2 hours or 2.5 hours of drive from our Airbnb farmhouse থেকে।
No.
This is my friend Khan Alif. He's the big man and also the CEO of Big Man Photography. So Mount Thredbo basically একটা ভিলেজ, এই বরফের যে গ্রামটা, অস্ট্রেলিয়ায় বরফের গ্রাম, এই গ্রামটাতে অনেক ধরনের অ্যাক্টিভিটিস করার জায়গা আছে, লাইক স্কি করার জায়গা আছে, দেন আলপাইন কোস্টে ওটা কি করে, ওই যে
একটা বালতিতে করে ঘুরতে নিয়ে যায় না, তুমি একটু জুস খাও।
একটা বালতি।
বল মার।
এই কি করতেছো?
ক্রিকেট প্র্যাকটিস করতেছি।
Guys, অনেক বেশি ঠান্ডা, জমে যাচ্ছে আমার মন, জমে যাচ্ছে আমার।
Are enjoying here?
চল ভাই, চল ভাই, ডান্স হারাইবো।
কি খাইতেছিস এটা?
I'm having a cappuccino in the fucking cold, guys. আমি কিন্তু এমনি চা কফি কিছুই খাই না, but it's really tasting nice. I don't know is it the cold or the weather or the people, but it's really nice. এখন ওর বউ দিব মায়ের যদি আমরা সময় মতো না যাই। So I recommend him go right now and then we're gonna keep them posted.
Education consultant in Australia.
Education consultancy in Australia.
Guys, ওই যে বাংলাদেশে একটা ভিডিও ভাইরাল হয়েছিল না, শীতের ডট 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 পাগল হয়ে যাইতেছি, ব্যাপারটা এমন হয়েছে -5 ডিগ্রি সেলসিয়াস চলতেছে এই জায়গায় মাউন্ট হতামে, মানে যদি কোনো গ্লাস ছাড়া মুখ টুক সবকিছু ফ্রিজ হয়ে যাইতেছে। I don't know কতক্ষণ এমনি থাকা যাবে, বাট স্টিল এর মধ্যে দৌড়াদৌড়ি করতে হবে। আমরা তো মুসলমান মানুষ, সো আমরা we can not take alcohol here as well.
আচ্ছা, কি ছবি
এই জায়গায় পুরা জায়গাটা snowfall হচ্ছে। এই জায়গায় বিশাল বিশাল স্নোম্যান বানাইছে আমাদের আগে যারা আসছিল। অস্ট্রেলিয়া একটা, আমি আগেও বলছি যে বেস্ট এই জিনিসটা, যে সবাই প্যারেন্টসরা কিডসদেরকে নিয়ে আসে, দেন they enjoy together. এখানে একটা snow হাউসের মতো, এখানে কিছু একটা বানানোর চেষ্টা করছে। ওই দিকটা হলো পাহাড়ের খাদ, বেশি দূর যাওয়া যাবে না, কারণ ওখান থেকে সতর্কতা সংকেত দিয়ে দিচ্ছে যে প্রহিবিটেড এন্ট্রি, বাট স্টিল টু দেবে যাইতেছি ভাই, এক ফিট দেবে গেছি না, এখান থেকে ব্যাক করতে হবে। যাবো কোন দিকটা, পা দিলেই ডেবে যাইতেছি। বাট snowfall, জায়গাটা ঠান্ডা হলো, snowfall কিন্তু অনেক মজার। মনে হইতেছে আমার নাক মুখ সবকিছু ডিপ ফ্রিজের ভিতর ঢুকায় রাখছি। দেখি ভাই ব্রাদাররা কি করতেছে।
আমি ভাবছি এরকম একটা টান মেরে
তার হাত রাখো। Tiger, crocodile,
It's not crocodile.
এদিক দিয়ে স্লিপটা আমার।
এলো শেষ ভিডিও কর না কেন ভিডিও তোমার মাথায় চুইতে যাবো গাই।
পরে এদিকে যাচ্ছে।
সাবধান।
মামনি কইবা এই যে বসো।
আমি ভেবেছিলাম কোন সময় উপরে গেলে।
ব্লগে চলে আসছি।
এই মাউন্ট হতাম।
সো বেসিক্যালি আমরা একটা রেস্টুরেন্টে আসছি, আগে দুপুরে লাঞ্চটা করে নিব। It's kind like a pub, coffee house, hot food সব পাওয়া যায়। এই সাইডে ফুললি বরফ। আমরা আগেও এই রেস্টুরেন্টে আসছিলাম একবার, অ্যান্ড অ্যাগেইন এই বছর আবার এই সেম রেস্টুরেন্টে। খাবারটা অনেক মজার, বিশেষ করে এখানে বার্গারটা আমরা আগের বার ট্রাই করছিলাম। We gonna try it again, but it's a very nice pub. এরকম একটা বরফের মানে গ্রামের মধ্যে এই পাবটা।
Hey, mate. Oh, isn't it ever? Yeah. It's not as cold as yesterday, though. Even though the temperature's cold, it's raining yesterday. Got all wet.
Yeah, it's raining now as well.
No good. I don't know. This must be waterproof. It's my luck.
Trip শেষ, ফাইনালি melbourne চলে যাচ্ছি। Bye bye. Please do subscribe my channel, Where is Ibnul Rafi, and press the bell icon.